আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা দেখতেছেন আমাদের স্ক্রিনে দুইটা ঔষধ, ডোভার এবং ডায়রন। এই দুইটা আমরা আজকে মরিচে দেব। ডোভারটা আমাদের পচার জন্য কাজ করবে এবং ডায়ারটা আমাদের লাল মাকড়, সাদা মাছি, থ্রিপস, অন্যান্য পোকার জন্য কাজ করবে। এবং ওর সাথে আমরা একটা লিডও দিব। লিডোটা আমাদের শুশনি পোকার জন্য কাজ করবে। তো আপনারা দেখতেছেন আমাদের স্ক্রিনে ওষুধগুলো। আমাদের মরিচের বয়স আজকে দিয়ে প্রায় 15 দিন পর চলতেছে। 15 দিনে আমরা তিনবার স্প্রে করলাম। তো আপনারা দেখতেছেন ডোভারটা আমাদের পচার জন্য অনেক ভালো কাজ করে, এটা সুরভি কোম্পানির। আর ডায়ারনটা এটা স্যাম কোম্পানির, এটাও অনেক ভালো কাজ করে। তো আপনারা যারা মরিচ চাষ করেন পচার জন্য ডোভারটা দিতে পারেন। দেখতেছেন আমাদের মরিচের ক্ষেত আজকে দিয়ে প্রায় 15 দিন চলতেছে। আমাদের গাছ অনেক আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। তো আপনারা যারা মরিচ চাষি রয়েছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বিভিন্ন পরামর্শ পেতে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা স্প্রে করতেছি আজকে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।